হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং দেখো আমরাও ভালো আছি। তোমাদেরকে sashtivlog চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটাও শুনুর সাথে আমরা দুজনে করব, মা মেয়ে করব। তো সেই প্রশ্নর খেলা হবে, তো অন্যরকমভাবে হবে আজ। তো তার আগে আমি ভাবলাম শুধু চুলগুলো বেঁধে দিই। তো বন্ধুরা, চুলগুলো বেঁধে নিই, তোমরা থাকো সাথে, আর ভিডিওটা একদম স্কিপ করো না, স্কিপ না করে দেখো, তাহলে কি হবে তোমরা বুঝতে পারবে কি কি কোশ্চেন করছে। অন্যরকম একটা খেলা হবে, তো বন্ধুরা তোমরা পাশে থেকে দেখো। তো ফ্রেন্ডস হয়ে গেল, এবার চুলটা বেঁধে দিলাম। এবার আমরা খেলাটা স্টার্ট করব। তো ফ্রেন্ডস স্টার্ট করছি খেলাটা। তো খেলার শুরুতে আমি একটা কোশ্চেন করব, তো করি। আচ্ছা, তোমার মাসি, ফার্স্ট কোশ্চেন এটা, তোমার মাসি, তোমার মাসির ছেলে, ওই মাসির ছেলের মেশো তোমার কি হবে?
মামা।
মামা। তুমি সম্পর্কটা মিলিয়ে দেখো, চট করে বলে দিলে তো হবে না, তুমি সম্পর্কটা মিলিয়ে তারপর বলো। তোমার মাসি, মাসির ছেলে, ওই মাসির ছেলের মেশো, একটু ভাবো, চট করে বলে দিলে কি হবে? মামা তো হবে না, পারবে না?
না।
কেন? তোমার মাসির ছেলে তোমার কি হবে?
আমার দাদা বা ভাই।
দাদা বা ভাই হবে। তো ওই দাদা আরো ভাই বা ভাই কাকে মেশো ডাকবে?
হ্যাঁ বুঝতে পেরেছি, আমার বাবা।
বুঝতে পেরেছি এখন? তোমার মাসির ছেলে তোমার দাদা হবে, ওই দাদা কাকে বেশি ডাকবে?
আমার বাবা।
তো হয়েছে, রাইট। তো বন্ধুরা হয়েছে, আগে বুঝতে পারিনি, তো লাস্ট থেকে বুঝতে পেরেছি। তো বন্ধুরা এবার নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন কি আছে সেটা দেখো। তো নেক্সট কোয়েশ্চেন জিজ্ঞাসা করছি, তোমার দিদা, তোমার দিদার ছেলে, মন করবে কিন্তু, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
তোমার দিদা, দিদার ছেলে, ওই দিদার ছেলের জামাইবাবু,
হুম।
তোমার দিদা, দিদার ছেলে, ছেলের জামাইবাবু, ওই জামাইবাবুর স্ত্রী মানে ওয়াইফ, তোমার কি হবে?
হুম। মা।
কি করে বললে?
আমার দিদার ছেলে, তাহলে আমার দিদার ছেলে তার
তোমার তোমার কি হবে? দিদার ছেলে তোমার কি হবে?
আমার বাবা।
দিদার ছেলে,
দিদার ছেলে।
তোমার দিদার ছেলে তোমার কি হবে? তোমার দিদার ছেলে তোমার কি হবে? আমার কি হবে? তোমার দিদার ছেলে আমার কি হবে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তোমার দিদার ছেলে তোমার কি হবে জানো না? আমি বলে দিচ্ছি, তোমার দিদার ছেলে তোমার মামা হবে, মানে আমার ভাই হবে অথবা দাদা হবে, ঠিক আছে? আচ্ছা, তোমার মামা হবে, তো ওই মামার জামাইবাবু, তোমার মামার জামাইবাবু কাকে ডাকবে?
বাবা, বাবা মামা জামাই বাবু, আমার বাবা। জানি না।
তো গুলিয়ে ফেলছে সবটা। তোমার দিদার ছেলে মামা, তোমার মামা কাকে জামাইবাবু ডাকবে?
হ্যাঁ। হুম। আমার বাবা।
তোমার বাবাকে ডাকবে। তোমার বাবার স্ত্রী মানে ওয়াইফকে?
মা।
মা। তুমি ঠিক ধরতে পেরেছো, কিন্তু সম্পর্ক মিলিয়ে মিলিয়ে দিতে পারোনি। আচ্ছা চলো ঠিক আছে। তো সেকেন্ড কোয়েশ্চেন হলো গোলমাল করে দিয়েছিল, তুমি সেটা ঠিক করে দিলাম, তো হলো। তারপর তো বন্ধুরা এবার হলো গিয়ে নেক্সট কোয়েশ্চেন, তোমার দাদা, ঠিক আছে, তোমার দাদা তার কাকু, তোমার দাদার কাকু, সেই কাকুর ভাস্তে তোমার কি হবে?
হুম। হুম।
মেলো জিনিসটা মেলো। তোমার দাদা, দাদার কাকু, কাকুর ভাস্তে তোমার কি হবে?
আমার দাদা, আমার দাদার কাকু, তাহলে আমারও কাকু, কাকুর ভাস্তে মানে আমার দাদা।
হুম হুম কি করে তাহলে কাকুর কাকুর ভাস্তে যে তোমার দাদা হবে কি করে হবে? দাদা নাও হতে পারে তোমার
বোন।
ভাস্তে, ভাস্তি বলছি না, ভাস্তে, ঠিক আছে, দাদাও হবে, আরেকটা কিছু হতে পারে, ভাইও হতে পারে।
ও।
তোমার দাদা যেমন হতে পারে ভাইও হতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা এই কোয়েশ্চেনও পাস। তো বন্ধুরা এবার হলো গিয়ে আরেকটা কোয়েশ্চেন, হুম, তোমার কাকিমা, ঠিক আছে, তোমার কাকিমা তার শাশুড়ি, তার শাশুড়ি মা, তোমার কাকিমার শাশুড়ি মা তার নাতনি, তোমার কি হবে?
আমার কাকিমা তার শাশুড়ি মানে আমার ঠাম্মা, তার নাতনি, তার নাতনি
হুম হুম ঠিক আছে, বলো তার নাতনি কি হবে?
পারবে না? আচ্ছা তোমাকে বুঝিয়ে দিচ্ছি আমি, তুমি তখন পারবে। তোমার কাকিমার শাশুড়ি তোমার ঠাম্মা, তার নাতনি। তুমি যে ঠাম্মা বললে, ঠাম্মা তোমাকে কি বলে? তোমার তোমার যে ঠাম্মা হন, ঠাম্মার তুমি কি হও
না,
বলো? তাহলে তুমি নিজেই হবে, তাই তো?
আমি
তোমার কাকিমার শাশুড়ি তার নাতনি তুমি নিজেই হবে। তুমি নিজে না হলেও তোমার বোনও হতে পারে অথবা তোমার দিদিভাইও হতে পারে, ঠিক আছে? তো এটাও হয়েছে বন্ধুরা, এটাও পেরেছে। তো বন্ধুরা এবার হলো গিয়ে নেক্সট কোয়েশ্চেন। তো এই কোয়েশ্চেন তোমাকে বলতে হবে, ঠিক আছে? হুম। আচ্ছা, তোমার মা, ঠিক আছে, তোমার মা তার ভাই, তোমার মার ভাই, ঠিক আছে, তোমার মার ভাইয়ের বাবা তোমার কি হবে?
আমার মা তার ভাই, আমার মামা, আমার মা তার ভাই, আমার মামা।
জোরে জোরে করে বলো, জোরে বলো। তোমার মামা কি করে হবে?
আগে যে বললেন ভাই, তোমার মামা হবে।
আচ্ছা ঠিক আছে, আমার ভাই মানে মানে তোমার মার ভাই মানে তোমার মামা। হুম, তারপর
তার বাবা আমার দাদু,
তোমার মামা কাকে বাবা বলে, আমি কাকে বাবা বলি? দাদুকে, তাই না? তো এটা রাইট। বন্ধুরা এবার নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন আমি জিজ্ঞেস করছি, এদিকে বসো। তোমার পিসিমণি, ঠিক আছে, তোমার পিসিমণি, তোমার পিসিমণি তার দাদা, তার দাদার স্ত্রী তোমার কি হবে? মানে ওয়াইফ। তোমার পিসিমণি তার দাদা তার ওয়াইফ কি হবে?
আমার পিসিমণি তার দাদা আমার বাবা,
তোমার কি হবে? বাবা। তোমার বাবার স্ত্রী কি হবে?
আমার মা।
হয়েছে, একদম সোজা কোয়েশ্চেন। তো বন্ধুরা এবার নেক্সট কোয়েশ্চেন, তোমার মামি, ঠিক আছে, তোমার মামি, মামির ননদ, ঠিক আছে, তোমার মামি তার ননদ তার মেয়ে তোমার কি হবে?
আমার মামির ননদ মানে আমার মা, তার মেয়ে আমি।
হুম, তুমি তুমি বন্ধুরা এবার লাস্ট কোয়েশ্চেন করবো। লাস্ট করে লাস্ট কোয়েশ্চেনে কি আছে দেখো, হুম করি। আচ্ছা, তোমার মামা, ঠিক আছে, তোমার মামার স্ত্রী মানে ওয়াইফ, তোমার মামার ওয়াইফের শ্বশুর মশাই তোমার কি হবে?
আমার মামা তার স্ত্রী আমার মামি, তার শ্বশুরমশাই আমার দাদু।
দাদু, ঠিক আছে। তো বন্ধুরা পেরেছে, কয়েকটা পারিনি তো সেটা বুঝিয়ে দেওয়ার পর পেরেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাবে। আর আর কি করতে হবে,
লাইক এন্ড সাবস্ক্রাইব আর শেয়ার।
তো লাইক অ্যান্ড শেয়ার করবে। আর যে নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাতে কি হবে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের পাশে চলে যাবে। তার আগে বেল আইকনটাও প্রেস করতে হবে। তো বন্ধুরা আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থেকো, যে যেখানে আছো সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই।
Tata.